আসসালামু আলাইকুম। আজকে আমার ছাদ বাগানের চমৎকার একটা জাতের ভিডিও দিচ্ছি, মানে আপনারা অবাক হয়ে যাবেন এই গাছটার ফল দেখলে। এটা কিন্তু টপ ওয়ার্কিং করা। এই দেখেন, আমি কাছ থেকে নিয়ে যে দেখাই, এই দেখেন এখান থেকে ভিয়েতনামি মালটা টপ ওয়ার্কিং করে দিছিলাম, ভিয়েতনামি মালটার সাথে টপ ওয়ার্কিং করছি। তা আপনারা এই গাছে ফল দেখলে আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে। দেখেন শুধু ফল আর ফল, ছোট্ট একটা গাছে দেখেন কত ফল। এবং অনেকে জানতে চেয়েছেন, এই দেখেন অলরেডি কালার চলে আসছে। এটা আমার আর এন টু টপ ওয়ার্কিং করছিলাম, আর এন টু। এই দেখেন কালার চলে আসছে প্রায়।
বৌমা আছে বা ঘরে?
এই দেখেন
ও রাজীব আছে ঘরে।
প্রচুর। এই দেখেন ভিয়েতনামও আছে, একই গাছে দুই রকম। এই দেখেন কত ফল দেখেছেন। আর এন টুর মতো এরকম ধরনশীল জাত আমি আর কোনোটাই পাইনি, এত চমৎকার ধরন। আর আপনারা যদি কেউ টপ ওয়ার্কিং করতে চান তাহলে অবশ্যই বলবো যে হলো ভিয়েতনামি মালটা গাছ থাকলে তার সাথে টপ ওয়ার্কিং করেন, খুব দারুণ রেজাল্ট পাবেন। এক বছর পরে গাছে ভরপুর ফল চলে আসবে। তাই না? ভিয়েতনামি মালটার সাথে টপ টপ ওয়ার্কিং করা, এই জন্য দেখালাম যে ভিয়েতনামি মালটাও কিন্তু এটাতে আছে। দেখেন ভিয়েতনামি মালটাই আছে মনে হয় চার কেজি টেজি আছে এখানে। এই ভাঙে, এই দেখেন। এই জাতটা আপনারা অবশ্যই করবেন, আর এন টু ছাদ বাগান এবং মাঠ বাগানের সেরা একটা জাত। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।